হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভালো লাগবে। ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এটা হচ্ছে ঢাকা মেডিকেলের সাথেই অবস্থিত দোয়েল চত্বর। দোয়েল চত্বরে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। তবে ওনারা এখন শীত উপলক্ষে অনেক দামি দামি জিনিসপত্র মাত্র কম দামে করে দিয়েছে। চলুন আপনাদেরকে আজকে দেখাবো দোয়েল চত্বরে কি কি আছে ঘর সাজানোর জন্য। আমরা এসেছিলাম এখানে একটু হাঁটতে, হাঁটতে হাঁটতেই ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি দোয়েল চত্বরে কি কি ওনারা শীত উপলক্ষে একদম বেশি দামি জিনিসগুলো কম দামে করে দিয়েছে। তো দেখো, এই রাস্তার সাথেই কিন্তু দোয়েল চত্বর। যারা দোয়েল চত্বরের এরিয়াতে আছো তোমরা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারো। ওনারা শীত উপলক্ষে বিশেষ করে কম দাম করে দিয়েছে। তো চলো আমি তোমাদেরকে এক এক করে দেখাবো যেখানে কি কি আছে, তোমরা এখানে আসলে কি কি কেনাকাটা করতে পারবে। বিশেষ করে এখানে মাটির জিনিসপত্রগুলো এত সুন্দর। আর মাটির যে একটা পাত্র আমরা অন্য জায়গা থেকে কিনতে গেলে 250 থেকে 200 টাকার মতো লাগতো, সেই জিনিসগুলো এখানে এখন মাত্র 100 টাকা করে দিয়েছে ওনারা। খুবই ভালো লাগে। এখানে দেখো ঘর সাজানোর তোমার কি কি লাগবে, রান্নাঘর থেকে শুরু করে একদম কিচেন, তারপর হচ্ছে বেডরুম, ডাইনিং রুম, যা যা তোমার প্রয়োজন তুমি সব কিছু এখান থেকে নিতে পারবে। একদম হাতের কাজ করা থেকে শুরু করে সবই আছে। আর আমার কাছে এত ভালো লেগেছে যে ওনারা যদি সব সময় জিনিসপত্রের দাম এত কম রাখতো তাহলে সবাই কিন্তু কেনাকাটা করে আরাম পেত। তো এখন শীত উপলক্ষে ওনারা একটু সেটা কম অফারে করেছে, একদম যেটা নেবেন সেটাই অনেক অনেক কম দাম। তা আমি তো সস্তায় পেয়ে বস্তায় ভরে কেনাকাটা করে নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা আমার বাচ্চারাও ছিল আমাদের সাথে, যেহেতু আমরা হাঁটতে বের হয়েছিলাম তাই ভাবলাম। তারপর দেখি ওনাদের বিশেষ বিশেষ ছাড় চলছে জিনিসপত্রের উপর। এখান থেকে আমি আরও কয়েকবার কেনাকাটা করেছিলাম, কারণ ঘর সাজানোর অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এখানে তোকে ব্যাংক, এই ব্যাংকগুলো মাত্র 30 টাকা থেকে শুরু আর কি 50 টাকা পর্যন্ত নিতে পারবে। খুব সুন্দর মাটির ডিজাইন করা ব্যাংক ছিল কিছু। তো আমার বাচ্চারা অনেক দুষ্টুমি করে, আমি এই ধরনের ব্যাংক কখনোই কিনি না, ওরা ভেঙে ফেলবে।
আর হচ্ছে এই পাতিলগুলা দেখো, এত এত সুন্দর লাগতেছিল, মানে মাটির জিনিসপত্রগুলা একদম রাস্তার সাইডে। তোমরা যারা এই এরিয়া থাকো এখান থেকে কম দামে কেনাকাটা করে নিয়ে যেতে পারবে। আর এই পাতিলগুলো, এই প্লেটগুলো মাত্র দিয়েছে ৭০ টাকা থেকে শুরু করে ১০০ টাকা পর্যন্ত। দেখো কত সুন্দর। আর বরাবর আমার সব সময় মাটির জিনিসপত্র অনেক ভালো লাগে। আর মাটির প্লেটে খেলে নাকি ভালো স্বাস্থ্যের জন্য। আমি কিনি, যেখানে যাই সেখানে মাটির কিছু দেখলে কিছু না কিছু কিনি, আমার খুব ভালো লাগে। দেখো এই প্লেটগুলো মাত্র ৫০ টাকা করে দিয়েছে, ভাবা যায়? কিন্তু এই প্লেটগুলো অন্য জায়গা থেকে নিলে ২৫০ টাকার মতো লাগবে। আর এক একটা প্লেট এত মজবুত, এত সুন্দর। আর এখানে কিন্তু তুমি সংসারের জন্য সব কিছু পেয়ে যাবে, এমন না যে একটা কিনলে আরেকটা পাবে না, সেটা হবে না। এইখানে দেখো এই যে ঘর সাজানোর যে ফুলদানিগুলো আছে, দেখো কি সুন্দর। এই ফুলদানিগুলো তোমরা ২০০ টাকায় নিতে পারবে। এই ফুলদানিগুলো তোমরা মাত্র ২০০ টাকা থেকে শুরু করে ২৫০ টাকায় নিতে পারবে। কিন্তু অন্যান্য দোকান থেকে কিনতে গেলে ফুলদানিগুলো তোমাদের ৩০০, ৬০০, ৭০০ এরকম করে নিতে হবে। আর এখানে দেখো এই যে ঘরের রুমের এক সাইডে রেখে জিনিসপত্র সাজিয়ে রাখার যে র্যাকগুলো থাকে, তাকগুলো থাকে, এগুলো তোমরা এখানে পেয়ে যাবে। মানে দোয়েল চত্বরটা হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্রের জন্য খুবই সুন্দর একটা জায়গা। দেখো খুবই সুন্দর একটা মানে ফুল ফুল সাজিয়ে রেখে টেবিল উপর রেখে দিলে জাস্ট ওয়াও। দেখো এই জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। তো আমি তো প্রথমে ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য, তারপরে নিয়ে যাব যা যা প্রয়োজন। আর এই ফুলের ঝুড়িটা দেখো কতটা সুন্দর, এটা জাস্ট রান্নাঘরে কিংবা টেবিল উপরে সাজিয়ে রাখলে তো খুবই ভালো লেগেছে আমার প্রতিটা জিনিস। দেখেন এই ফুলের টবগুলো মাত্র ৫০ টাকায়, কি সুন্দর। কিন্তু আমি যখন অন্য জায়গা থেকে ফুলের টবগুলো কিনেছিলাম তখন ২০০ টাকার কম দেয় না বাবা। আর এই যে দেখেন বড় বড় ফুলদানিগুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র ২৫০ টাকা থেকে ৩০০ টাকার ভিতরে। এত এত সুন্দর। আপনি এখানে আসলে জিনিসপত্র দেখলে আপনার মনটা পুরো জুড়িয়ে যাবে। ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।